হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? সময় নেই, হাতে খুব অল্প সময়। কয়েকদিন ধরে চাচ্ছি ভিডিও বানাবো বানাবো করে ভিডিও বানানোর জন্য বসি তো হয় না, কোনো কাজ কোনো ব্যস্ততা মধ্যে বন্দি হয়ে যায়। তো আজকে চিন্তা করলাম এই Chart Root থেকে হিসাবগুলো যেগুলো আমি বের করেছি এগুলাকে আবার ডিজাইন করে আপনাদেরকে দেখানো, এগুলো আসলে এত সময় হাতে নাই। তো আমাদের আজকের প্রিপারেশন হলো 16 তারিখ, 16ই আগস্ট 2025 তারিখের জন্য কি ডাউন আসবে সেই হিসাবগুলো দেখব। তো কি ডাউন আসবে সেই হিসাবগুলো আমরা দেখব। তো গতবারের যে হিসাবগুলো ছিল সেগুলো আপনারা দেখেছেন, বুঝেছেন এবং সুন্দরভাবে কাজ করেছে, সেটাও আপনারা পর্যবেক্ষণ করেছেন। এবং বিঙ্গো মেকার যে হিসাবগুলো দেই সেগুলো আপনারা দেখেন কন্টিনিউ, তো সুন্দরভাবে কাজ করে বিঙ্গো মেগা নাম্বারগুলো আপনারা যথাযথভাবে আঁকড়ে ধরার জন্য চেষ্টা করবেন। তো আজকে আমরা হিসাব করব 16 তারিখ 8 মাস 2025 তারিখের জন্য। 25 তারিখের জন্য আজকে আমরা দেখব ডাউন টিপস, ডাউনের টিপস দেখব, ঠিক আছে? আজকে আমরা ডাউনের টিপস দেখব 16/8/2025 তারিখের জন্য। তো Chart রুটের হিসাবগুলো বের করি নেই, আপনারা একটা কাজ করবেন, সেটা হলো যারা ভিডিও দেখতেছেন উপরে দেখবেন যে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রামে আমার সঙ্গে যুক্ত হবেন। যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিও পেতে চান, আমার হিসাবগুলো, আমার সাথে একটা যোগাযোগ কমিউনিকেশন রাখতে চান, আমি তাদেরকে বলবো টেলিগ্রামে যুক্ত থাকবেন। টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, এখানে সবাই যুক্ত থাকলে আমি এখানে অনেক হিসাবগুলো পাঠিয়ে দিতে পারবো। কেননা বলতে পারেন ফেসবুক কি হলো ভাই, ফেসবুকে যত টার্মস অ্যান্ড কন্ডিশন, এত টার্মস এবং কন্ডিশন ফলো করে আসলে সম্ভব না। পেজকে সাসপেন্ড করে দেয়, অ্যাকাউন্ট রেস্ট্রিক্ট করে দিচ্ছে, পোস্ট করা বন্ধ করে দিচ্ছে, অনেক ঝামেলা, অনেক ঝামেলা। তো বিকল্প একটা ওয়ে থাকলো, সেখানেও পাইলেন। ইউটিউবের কথা বলেন, ইউটিউব আমার চ্যানেল সহ সাসপেন্ড করে দিচ্ছে, অনেক কষ্ট করে সেটাকে রিকভারি করে নিয়ে আসলাম যে চ্যানেলটা থাক, অনেক ভিডিও আছে, চ্যানেলটা থাক, ভিডিও আপলোড করি আর না করি, ঠিক আছে। তো আরেকটা চ্যানেল আছে Chart Root Creator, সেই Chart Root ক্রিয়েটরেও আপনি হিসাব করে দেখতে পারবেন। সে চ্যানেলের লিঙ্ক দেব, সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই টেলিগ্রামে আপনারা যুক্ত হবেন। তো আজকে ডাউনের টিপসে আমরা ডিজিট দেখব। আজকের জন্য ডিজিট রয়েছে 463, 463 ডাউনের জন্য ডিজিট রয়েছে এবং কার্ড ডিজিট, ডাউনের জন্য কার্ড ডিজিট রয়েছে 50। কার্ড ডিজিট কি 50। যদি মনে করেন আমার টাচ ডাউনের ডিজিট কাজে আসবে না, এটা এবার হিসাবে ধরবে না, তাদেরকে বলবো if miss my down touch then আপনার জন্য নাম্বার হবে 81 82 85 89 80, 71 72 75 79 70। তাহলে 50 যদি কাট দিয়ে দেই তাহলে এগুলা দুর্বল হয়ে যায়, লাল লেখাগুলো এগুলো কি দুর্বল হয়ে যায়। তাহলে 81 82 85 89 80, 81 82 83, 3 ডিজিট আছে, 84 ডিজিট আছে, 85 আছে, 86 ডিজিট আছে, 87, তাহলে 87 দুটো ডিজিট নেই। তাহলে আপনার 8 88 88 9 8 0, 71 72 73 আছে, 74 ডিজিট আছে, 75 এখানে আছে, 76 ডিজিট আছে, 77 88 78 79 70। তাহলে 87 আর একটা নাম্বার থাকে। তাহলে এই ডিজিটের বাইরে যদি যাওয়া যায় তাহলে আর একটা নাম্বার থাকে, সেটা কি? সেটা হলো 87। ঠিক আছে, তাহলে আমরা রেড চিহ্নগুলো পেলাম কি, রেড চিহ্নগুলো পেলাম কি দুর্বল, সেটাকে টাচ হিসাবে এটা 50 কাট, সেই হিসাবে 4টা নাম্বার বাদ দিলে 6 এবং 7টা নাম্বার আপনাদের জন্য থাকে যদি এই ডিজিটটা মিস করে। বিষয় ক্লিয়ার? তাহলে এখন ওয়ান অর নো এর কিছু হিসাব দেখি।
এগুলো হিসাব ধরবেন না, ঠিক আছে? এই হিসাবগুলো আপনারা ধরবেন না যদি আপনার হিউজ পরিমাণ নলেজ না থাকে। 06 238 32 07 37 638। তাহলে 06 238 32 07 37 638, ওয়ান আর নো এর হিসাবগুলো। তাহলে আরও সমস্যা হলে ইমোতে যোগাযোগ করবেন 008801723806366 number, 008801723806366 number। এটা হলো ইমো নাম্বার। যে কোনো সমস্যা যে কোনো কিছুর জন্য যোগাযোগ করবেন। তো আজকে হিসাব এতটুকুই ছিল। অবশ্যই আপনার Teligram Channel এ যুক্ত থাকবেন, আমার সাথে যুক্ত থাকবেন, তাহলে সব সময় পাবেন। আর যদি মনে করেন যে আপনার মতো লোক যোগাযোগ না থাকলে আমার কি হইল, দরকার নেই। তাদের জন্য কি দরকার নেই, যাদের প্রয়োজন, যারা খুঁজেন যে এই ভিডিও নাই কেন, বস নাই কেন, তারা সাথে থাকবেন। ওকে, আজকের হিসাব এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।